বসে আছেন এবং ভাইয়ার কাছে সরাসরি চলে যাচ্ছি এবং জানতে চাচ্ছি এবার বইমেলায় আপনার কোন উপন্যাসই আসতে চলেছে এবং কোন প্যাভিলিয়ন থেকে?
আমার আবার একটি উপন্যাস প্রকাশিত হতে যাচ্ছে অন্য প্রকাশ থেকে, বাংলাদেশের খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠান অন্য প্রকাশের বইটি এখন কথা বলেছি আমি প্রকাশকের সঙ্গে, জানতে পেরেছি যে বইটি প্রেসে আছে। আশা করছি যে বইমেলার প্রথম দিন থেকেই অন্য প্রকাশের প্যাভিলিয়নে এটি পাওয়া যাবে। উপন্যাসের নাম হচ্ছে আচার্য ও তার অলীক পান্ডুলিপি। একটি একটু দীর্ঘ নাম।
<laughs>
বইটি একজন লেখকের জীবন, জীবনবোধ, শিল্পবোধ এবং দাম্পত্য দাম্পত্য সংকটকে কেন্দ্র করে উপন্যাসটি লেখা হয়েছে।
আচ্ছা,
তো আমার জন্য এটা একটি ব্যতিক্রম অভিজ্ঞতা যে লেখকের, সাধারণত আমরা নিজেরা লেখক, লেখককে চরিত্র করে কখনো আমরা আমি উপন্যাস লিখিনি।
বই লেখা, হ্যাঁ।
এবার উপন্যাসটা হচ্ছে, উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে একজন লেখক এবং তার পার্সোনাল সেক্রেটারি, একান্ত সচিব।
আচ্ছা, এটা কি বাস্তবিক ঘটনা থেকে নেয়া নাকি নিজের ভাবনা?
লেখক সবসময় যে বাস্তব থেকে, কল্পনা থেকে লেখে তা না, বাস্তব অনুষঙ্গ নিশ্চয়ই থাকে। বাস্তবতা যদি দশ পার্সেন্ট হয়, লেখকের কল্পনা থাকে নব্বই পার্সেন্ট।
আচ্ছা,
এখানে হয়তো কিছু বাস্তবতা থাকতে পারে, আবার নাও থাকতে পারে, সম্পূর্ণ কল্পনা। আপনি প্রধান চরিত্র যে মীর আশরাফ জামান, তিনি একজন একটি ইউনিভার্সিটির অধ্যাপক, পাশাপাশি লেখক।
হুম হুম, ওকে।
আমি ইউনিভার্সিটির নাম দিয়েছি সুরম্যনগর বিশ্ববিদ্যালয়। এখন আপনি যদি বলেন যে সুরম্যনগর বিশ্ববিদ্যালয়টা কোথায়, এটা তো মিলানো যাচ্ছে না, আসলে বাস্তবতার সঙ্গে মেলানো যায় না।
<laughs>
যদি বাস্তবতার সঙ্গে মিলে যায়, সেটা যেটা ওই যে বলা হয় কাকতালীয় ব্যাপার আর কি, এটা আসলে ঠিক বাস্তব সম্ভূত বলে আমি মনে করছি না।
কাকতালীয়, কাকতালীয়।
এটা সম্পূর্ণ কাল্পনিক একটি উপন্যাস। উপন্যাসটি একই সঙ্গে প্রকাশিত হচ্ছে কলকাতার অভিজাত প্রকাশনা সংস্থা অভিযান পাবলিশার্স থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে কলকাতার সংস্করণ বলবো আমি এটাকে। এখান থেকে প্রকাশ করছে অন্য প্রকাশ, আর কলকাতা থেকে অভিযান পাবলিশার্স।
তবে আমরা যতটুকু জানি যে এবার আন্তর্জাতিক কলকাতা যে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে সেখানে কিন্তু বাংলাদেশের অংশগ্রহণ থাকছে না, মানে বাংলাদেশের কোনো স্টল বরাদ্দ দেওয়া হয়নি। তো এই বিষয়ে কি আপনাদের সাথে আগে থেকে কোনো কথা হয়েছিল কিনা লেখকদের সাথে?
না, এটা তো আমরা লেখকরা তো এখানে কোনো আসলে বিবেচ্য বিষয় না, এটা হচ্ছে প্রকাশক এবং প্রকাশকের ব্যাপার।
হুম হুম,
কলকাতার যে প্রকাশকরা আছেন, বাস্তবায়ন কমিটি যারা, কমিটিতে যারা আছেন, এবং বাংলাদেশের যেসব শীর্ষ প্রকাশকরা আছেন এবং বাংলাদেশ থেকে যারা এই সব সম্পর্কগুলো বাস্তবায়ন করেন তাদের ব্যাপার। যেহেতু এখন দু দেশের মধ্যে একটি বৈরী সম্পর্ক বিরাজ করছে, সেই সম্পর্কের জায়গা থেকে আসলে বইমেলার এখানকার কেউ অংশগ্রহণ করতে পারছে না। তো এই না পারার মধ্য দিয়ে আমি মনে করছি না যে যে খুব বেশি নেতিবাচক প্রভাব পড়বে, কারণ আসলে বইয়ের তো কোনো দেশ নাই।
হ্যাঁ।
বই হচ্ছে সারা পৃথিবীর মানুষের পাঠ্য একটি বস্তু। এখন ধরুন আমরা জার্মানির বই বাংলাদেশে বসে পড়ছি, আমরা আমেরিকার বইও বাংলাদেশে বসে পড়ছি, কলকাতার বই অঢেল বই আমাদের এখানে আসছে।
হুম হুম।
আমাদের বইও কোনো না কোনোভাবেই কলকাতায় যাবে, সেটা মেলাতে হোক কিংবা মেলার বাইরে হোক। তবে এটা সত্য যে মেলা যদি হতো, একটা বৃহৎ অংশের পাঠক আমাদের বাংলাদেশে যারা লেখক আছেন তাদের বইগুলো একটা নির্দিষ্ট পার্সেন্টেজে কেনার সুযোগ পেতেন, সেই সুযোগটা এখন আর নাই। তবে আমরা আশা করি যে যে দুই দেশের যে বৈরী সম্পর্ক, সেই সম্পর্ক এই বৈরিতা অচিরেই কাটবে, আমরা একটি সুস্থ স্বাভাবিক সময় ফিরে আসব। আমাদের এই যে জ্ঞানের যে আদান প্রদান, সে আদান প্রদান আবার সচল হবে।
আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো এখন অবধি অনেকগুলা বই লিখেছেন, তো সেক্ষেত্রে আপনার নিজের পার্সোনালি কোন বইটা লেখা আপনার কাছে মনে হয়েছে যে দর্শক জনপ্রিয়তা বা পাঠক প্রিয়তা বেশি পেয়েছে?
না, আমার কাছে যেটা মনে হয়েছে, আমাকে যদি বিচার করতে বলেন, আমার কাছে তো সব সব উপন্যাসই আমার কাছে সমান, যেহেতু আমি সবগুলো আমি লিখেছি, রাজনৈতিক থেকে শুরু করে সর্বশেষ আচার্য তার অলীক পান্ডুলিপি পর্যন্ত।
হ্যাঁ।
কিন্তু প্রত্যেক লেখকের কাছে একটা মাস্টারপিস যেটাকে মনে করা হয়, সর্বশ্রেষ্ঠ কাজ তার মনে করা হয়।
হুম হুম।
আমার কাছে এখনো পর্যন্ত মনে হচ্ছে আমি উজানবাসীটাকেই ঠিকঠাক মতো লিখতে পেরেছি। উজানবাসী, যেটা পাঞ্জেরি পাবলিকেশনস থেকে সম্ভবত এখন পঞ্চম মুদ্রণ চলছে বইটির, এটা এবারের বইমেলা পাঞ্জেরিতে পাওয়া যাবে।
আচ্ছা।
এটাকে আমার শ্রেষ্ঠ কাজ বলে এখনো পর্যন্ত মনে হচ্ছে। তার মানে এই নয় যে আচার্য তার অলীক পান্ডুলিপি এটাকে আমি অশ্রেষ্ঠ বলছি, মানে অপেক্ষাকৃত, যেহেতু আপনি প্রশ্ন করেছেন, অপেক্ষাকৃত আমার কাছে এখনো পর্যন্ত এই উপন্যাসটাকেই ভালো কাজ বলে মনে হয়।
না না তা হুম হুম।
এছাড়া আমার আরও একটি বই প্রকাশিত হয়েছে, যেটা মেলাকে উপলক্ষ করে প্রকাশিত হয়েছে, নির্বাচিত গল্প। এটা হচ্ছে অনন্যা প্রকাশনী করেছে, মনির ভাই খুব ভালোবেসে বইটি করেছেন, ধ্রুবদা প্রচ্ছদ এঁকেছেন।
আচ্ছা।
বইটি নির্বাচিত গল্প আমার প্রায় বিয়াল্লিশটি গল্পের, সরি বত্রিশটি গল্পের একটি সংকলন।
আচ্ছা।
আমি যে গল্পগুলোকে শ্রেষ্ঠ মনে করেছি, ভালো মনে করেছি বা এই সংকলনে রাখা যায় মনে করেছি, সে গল্পগুলো নিয়ে এই সংকলন, এটা অনন্যার প্যাভিলিয়নে পাওয়া যাবে বইটি।
এই যে নতুন যে স্বাধীনতা, এই স্বাধীনতার পরে আমরা দেখছি যে অনেকেই অভিযোগ তুলছে যে সাহিত্য জগৎটা থেকে আহ, একটু আক্রোশ সৃষ্টি হয়েছে, এটা বলা যায় ধর্মের কারণে হোক কিংবা নানা রাজনৈতিক কারণে। এক্ষেত্রে আপনি কি বলবেন যে আগের মতো যে পাঠকদের লেখকদের আড্ডা, এটা কি এখনো সেই মহলটা আগের মতোই আছে কিনা?
লেখক সবসময় স্বাধীন। লেখক প্রকৃত যিনি লেখক, তিনি আসলে কোনো রাজনীতির তল্পি বাহক নন, তিনি কোনো রাজনৈতিক দলের ঘেটুও নন। হ্যাঁ, তিনি নিজেই তার উপন্যাসে, তার কবিতায়, তার গল্পে কিংবা তার নাটকে রাজনীতি সৃষ্টি করেন।
আচ্ছা।
তার একটি আলাদা জগৎ আছে। এখন তাকে কিন্তু কোথাও ধর্ণা ধরার প্রয়োজন নাই কোনো রাজনৈতিক দলের কিংবা কোনো গোষ্ঠীর, সেটা যে গোষ্ঠী হোক না কেন, নিষ্প্রয়োজন বলে আমি মনে করি।
তার অগ্রযাত্রা তিনি নিজেই এই যাত্রা এগিয়ে নিয়ে যাবেন। তো এখন কেউ যদি মনে করে যে লেখককে দমিয়ে দেওয়া যাবে, লেখককে রুদ্ধ করে দেওয়া যাবে, এটা আমি ঠিক মনে করি না, সঠিক মনে করি না। কারণ লেখকের লেখক ছাড়া আসলে কেউ রুদ্ধ করতে পারে না। কারণ আমি লিখতে পারি কিংবা আপনি লিখতে পারেন, আপনাকে কে থামাবে? কারণ আমি আমাকে আমার সমস্ত আমার চাকরি খেয়ে নিল, আমাকে দেশ থেকে বিতাড়নও করলো, কিংবা আমাকে বইমেলায় ঢুকতেও দিল না, কিংবা আমাকে আরও নানা কিছু করলো, আমাকে জেলও নিয়ে গেল। আমি কি জেলে বসে লিখতে পারবো না? আমি কি দেশের বাইরে গিয়ে লিখতে পারবো না? আমি কি ঘরে বসে লিখতে পারবো না? লিখতে পারবো। তার মানে হচ্ছে লেখক সবসময় স্বাধীন এবং তিনি কোনো কিছুকে তোয়াক্কা করেন না আর কি। তার লেখালেখির পথ বন্ধ করার ক্ষমতা আসলে কারণ নেই। তো আমরা প্রত্যাশা করি যে লেখকরা যে স্বাধীনতা অবলম্বন করে লেখালেখিতে সক্রিয় থাকেন সেটা এখনো চলছে, ভবিষ্যতে চলবে। লেখক কোনো প্রতিবন্ধকতা, কোনো বাধার ধার ধারবেন না। সবকিছুই সুন্দর এবং সুষ্ঠুভাবে হবে বলে এটা আমার এবং আমাদের প্রত্যাশা।
এবারের বইমেলা নিয়ে দেখলাম যে অনেক ধরনের রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল প্রথম থেকে, শুরু থেকে লেখালেখির ক্ষেত্রে। তো এক্ষেত্রে এমন কোনো কিছু আপনার কাছে এসেছে কিনা?
আমার কাছে এখনো পর্যন্ত মনে হয় নাই বইমেলাকে কেন্দ্র করে লেখালেখির ক্ষেত্রে কেউ রেস্ট্রিকশন দিয়েছে।
আচ্ছা।
যে লেখালেখির ক্ষেত্রে কে রেস্ট্রিকশন দেবে? আসলে লেখক স্বাধীন, এখনো স্বাধীনভাবেই তিনি লিখতে পারছেন, সকল কথা বলতে পারছেন, আমরা স্বাধীনভাবে বলে যাব। আমার কাছে কোনো প্রতিবন্ধকতা আছে বলে আমি এখনো পর্যন্ত মনে করছি না।
তবে এর আগের বছর কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন লেখক লেখিকাকে ভুয়া ভুয়া এক ধরনের তুলোধ্বনি দিয়ে বের করে দেওয়া হয়েছে মেলার থেকে। এরকম পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এবং আমরা বিভিন্ন মিডিয়াতে সেগুলো দেখেছি। তো এটা নিয়ে কি বলবেন? আসলে একজন লেখককে, আপনি যেমন বলেন লেখার স্বাধীনতা আছে, তবে যে কেউ কি মানে চাইলেও আর একটা বই লিখে ফেললো এবং মেলায় সেটা ছাপিয়ে দিল, এরকম কিছু কি হতে পারে?
এখন মুদ্রণ যন্ত্রের সহজলভ্যতার ফলে যে কেউ চাইলে এখন বই প্রকাশ করে ফেলছে। এখন আপনি ফেসবুকে যে পোস্ট দেন, পোস্টগুলো একত্রিত করে আপনি বই করে ফেলছেন। এখন কার বাধা দেওয়ার আছে? কেউ তো বাধা দিতে পারবে না। এমন কোনো আইন নেই যে তুমি বই করতে পারবে না, যার ইচ্ছা সে বই বের করতেছে।
আচ্ছা।
এক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, প্রকাশকদের, আমাদের দেশে যারা প্রকাশক আছেন তাদের একটু চৈতন্যের উদয় হওয়া আবশ্যক। কারণ হচ্ছে তাদের বিচার করা উচিত কোনটা সাহিত্য আর কোনটা সাহিত্য না, কোনটা বই আর কোনটা বই না। এখন কেউ একজন একেবারেই মানে অন্য ক্ষেত্রে, যেটা ব্যবসায়িক ক্ষেত্রে হোক কিংবা চলচ্চিত্রের ক্ষেত্রে হোক, নাটকের ক্ষেত্রে হোক, নানা বিষয় নানা ক্ষেত্রে আছে, তারা কাউকে দিয়ে একটি যাচ্ছে তাই বই লিখে প্রকাশ করে দিল, আমি সেই বইটা প্রকাশক হিসেবে প্রকাশ করবো কিনা সেটা আমার বিবেচ্য বিষয় আর কি। যেহেতু আমাদের বাংলাদেশে এই প্র্যাকটিসটা গড়ে ওঠেনি, প্রকাশকরা বোঝে না কোন বইটা ছাপতে হবে এবং কোন বইটা ছাপতে হবে না। এখন সেক্ষেত্রে আমরা জিম্মি, আসলে আমাদের কোনো কিছুই করার নাই। এখন যার ইচ্ছা সেই বই বের করছে, মোটিভেশনাল স্পিকার স্পিকাররা এসে বই বিক্রি করছে এখানে। এখন ইংরেজি বলার কৌশল, কিভাবে ইংরেজি বলবেন, দেখলাম দেখি যে একজন লোক ঘুরে ঘুরে বই বিক্রি করে, সেটা তো বই, আপনি তো তাকে বই না এটা বলতে পারছেন না।
হ্যাঁ। হুম হুম।
আসলে এই মেলাটা শুরু হয়েছিল জ্ঞান ও সৃজনশীল বই মেলা।
হুম হুম।
যারা সৃজনশীল বই পুস্তক আমাদের এখানে লেখালেখি করেন, গল্প, উপন্যাস, প্রবন্ধ, গবেষণা গ্রন্থ কিংবা নাটক কিংবা অন্য অন্য যে কবিতা, এইসব বই নিয়ে।
উপস্থাপন, হ্যাঁ।
কিন্তু পরবর্তীকালে এই বইমেলাটা এই সৃজনশীলতার জায়গা নষ্ট হয়ে গেছে আর কি, এখন বারোয়ারি মেলা হয়ে গেছে আর কি, যার যা ইচ্ছা সে একটা বই বের করে দিচ্ছে। ফলে আপনি এটাকে বন্ধ করে দিতে পারবেন না, বন্ধ করার কোনো কোনো আইন নাই। আমাদের প্রকাশকদেরকে দায়িত্বশীল হতে হবে এবং যারা লিখছেন তাদেরকেও দায়িত্বশীল হতে হবে। তাকে বুঝতে হবে যে আমি যে বইটা লিখছি এই বইটা লেখা আসলে আমার উচিত কিনা। মানে আমি নিজেও অনেক কিছু লিখি, ফেসবুকে লিখি, নানাভাবে লিখি, প্রকাশ করি কিংবা অপ্রকাশ, অনেক কিছু লিখে আমি ফেলে রাখি। আমার কাছে মনে হয় যে এই জিনিসটা প্রকাশের যোগ্য না। একটা উপন্যাসের পাণ্ডুলিপি লিখে লেখক কিন্তু সবকিছু শেষ পর্যন্ত রাখেন না, অনেক কিছু ফেলে দেন, রাখেন না। তার মনে হয় যে এই জিনিসটা এখানে অপ্রাসঙ্গিক, এটা রাখা যাবে না। এটা সেলফ সেন্সরশিপ যেটাকে বলা হয়, এটা লেখককে করতে হয়।
হুম হুম।
তো আমাদের এখানে সেলফ সেন্সরশিপ নাই, যার ইচ্ছা তাই করতেছে। ভবিষ্যতে একটা জায়গায় আমাদের যখন চৈতন্যের উদয় হবে, আমাদের বোধোদয় হবে, আমাদের বুদ্ধির মুক্তি ঘটবে, আমরা সত্যিকারের জ্ঞানী হয়ে উঠবো, তখন আমরা বুঝবো কোনটা বই এবং কোনটা বই না, কোনটা ছাপতে হবে, কোনটা ছাপতে হবে না, এবং কোনটা কিনতে হবে আর কোনটা কিনতে হবে না। এছাড়া নিজেদের বোধোদয় ছাড়া কোনো আইন দিয়ে এটাকে আসলে থামানো যাবে না।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এতক্ষণ কথা বলছিলাম।
আপনাকে ধন্যবাদ, বার্তা টোয়েন্টি ফোরকে ধন্যবাদ।